আসসালামু আলাইকুম। দলকে জিতিয়ে পারিশ্রমিক নিয়ে মুখ খুললেন ডেভিড মালান। টাকা না থাকলে দল নেবেন না, পারিশ্রমিক ইস্যুতে মালান। চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মাঠের চেয়ে মাঠের বাইরের কাণ্ড বেশি আলোচনায়। বিশেষ করে দুর্বার রাজশাহী ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়াকে কেন্দ্র করে সমালোচনার ঝড় বইছে, যা নিয়ে এবার কথা বলেছেন ফরচুন বরিশালের ইংলিশ ক্রিকেটার ডেভিড মালান। খুলনা টাইগার্সের বিপক্ষে ম্যাচের পর সংবাদ সম্মেলনে মালান বলেন, আমি নিজের দল নিয়ে শুধু মন্তব্য করতে পারি, আমাদের দল দারুণ। যেখানে খেলেন না কেন মৌলিক বিষয়গুলো ঠিকঠাক দেখতে চায় সবাই। আমাদের কাজ হচ্ছে খেলা এবং অন্য কারো কাজ আমাদের পারিশ্রমিক দেওয়া। এজন্যই এসব লিগে খেলি আমরা। আশা করি সামনে পারিশ্রমিক সমস্যা হবে না, এটা শুধু নিয়ন্ত্রণ করা খুব সহজ। আপনার যদি টাকা থাকে তাহলে দল নেবেন, টাকা না থাকলে দল নেবেন না, সহজ ব্যাপার। এমনটাই হওয়া উচিত। এখনও পর্যন্ত আমাদের দলের কোনো সমস্যা নেই, আশা করি সামনেও হবে না। তবে হ্যাঁ, এটি এমন ব্যাপার যা চাইলে খুব সহজে ঠিক করা যায়, যোগ করেন তিনি। পরে একই ইস্যুতে কথা বলেন খুলনা টাইগার্সের বিদেশি ক্রিকেটার উইলিয়াম বস্তিতু। তিনি বলেছিলেন, এ পর্যন্ত চুক্তি অনুযায়ী সব কিছু পেয়েছি, শুনতে পাচ্ছি অন্য দলে কিছু সমস্যা হচ্ছে, অবশ্যই হতাশার, তবে আমাদের দলে সব ঠিকঠাক আছে। ক্রিকেটার হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে পারফর্ম করা, নিজেকে প্রস্তুত করে শতভাগ দেওয়া, এটা আমাদের দায়িত্ব। দলের মালিক হিসেবে তাদের দায়িত্ব ক্রিকেটারদের সঙ্গে চুক্তি অনুযায়ী কাজ করা, তাদের পারিশ্রমিক ঠিকমতো দিয়ে দেওয়া, এটাই।